Hello everyone, welcome to maths by Abu Bakkar. আজকে শুরু করছি ম্যাথস অর্থাৎ ক্লাস 10-এর সরল সুদ। এর আগের দিন আমরা 16 পয়েন্ট অঙ্ক কমপ্লিট করেছিলাম। আজকের ভিডিওতে 17 নম্বর অঙ্কটি করবো, ঠিক আছে? 17 থেকে স্টার্ট করে 18, 19, 20, ঠিক আছে? তো প্রত্যেকে খাতা কলম পেন নিয়ে বসো এবং ভিডিওটি খুব মনোযোগ সহকারে সবাইকে দেখতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছি সবাই? তো চলো তাহলে আজকের অঙ্ক কি বলেছে। আজকের অঙ্ক বলেছে রেখা দিদি তার সঞ্চিত অর্থের একক দশক শতক হাজার অযুত 10,000 টাকার দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময় জমা দিলেন। 10,000 টাকা কি বললো? দুটি আলাদা ব্যাংকে বলেছে, বুঝতে পেরেছো? বলছি একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার বলছে 6% এবং অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার বলছে 7%। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার বলছে 6% আর অন্য ব্যাংকটি কত বলেছে? বলেছে বার্ষিক সরল সুদের হার 7%। বলেছে 2 বছর পর তিনি যদি সুদ বাবদ মোট 1280 টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন হিসাব করতে বলেছে। ক্লিয়ার আমার কথা? বুঝতে পেরেছো? ব্যাপারটা হচ্ছে 10,000 টাকা বলেছে প্রথম ব্যাংকে আর দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে। তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে তাহলে কি হবে? তাহলে প্রথম ব্যাংকে আমি জমা দিয়েছি, তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন? তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে এক্স টাকা তাহলে, আর দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে কত হলো? 10,000 টাকা থেকে মাইনাস এক্স বাদ দিলে পেয়ে যাবো তাহলে। আর প্রথম ব্যাংক আর দ্বিতীয় ব্যাংকের টোটাল মিলিয়ে সুদ বাবদ কত টাকা বলছে? কত টাকা বলেছে সুদ বাবদ? 1280 টাকা। ক্লিয়ার? তাহলে ধরি অ্যান্সার, ধরি রেখা দিদি প্রথম ব্যাংকে এক্স টাকা, ঠিক আছে, এবং দ্বিতীয় ব্যাংকে 10,000 টাকা মাইনাস কি এক্স, এত টাকা কি জমা রেখেছিলেন। ক্লিয়ার আমার কথা? প্রথম ব্যাংকের ক্ষেত্রে আর দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে, তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে, প্রথম ব্যাংকের ক্ষেত্রে তাহলে আসল কত? তাহলে আসল হচ্ছে পি, সমান হচ্ছে এক্স টাকা। ক্লিয়ার? সময় কত? তাহলে সময় হচ্ছে টি, টি মানে হচ্ছে 2 বছর। সুদের হার কত? তাহলে সুদের হার আর, আর মানে হচ্ছে 6%। ক্লিয়ার? তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে আসল এক্স টাকা, সময় হচ্ছে 2 বছর, সুদের হার হচ্ছে 6%। তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে সুদের পরিমাণ কত তাহলে বলো তো? প্রথম ব্যাংকের ক্ষেত্রে সুদ হচ্ছে I, I মানে কত তাহলে? PTR by কত হবে? 100। ক্লিয়ার? তাহলে পি এর মান কি তাহলে বলো এখানে? পি মানে এক্স টাকা, টি মানে কত তাহলে? টি মানে হচ্ছে 2 বছর, আর মানে কত? আর মানে 6, আর নিচে কত? 100। ক্লিয়ার? কত হবে বলো? 6 দিয়ে 12, তাহলে 12 এক্স বাই কত হবে? 100 টাকা। বুঝতে পেরেছো? একই রকম দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আসল কত তাহলে? আসল হচ্ছে পি, পি বলে কত বলো তো? 10,000 টাকা মাইনাস এক্স। ঠিক আছে? সবাই কত তাহলে? সবাই হচ্ছে সেম বলেছে 2 বছর পর, সবাই হচ্ছে টি, টি বলেছে 2 বছর। ওকে, তাহলে আসল হচ্ছে 10,000 মাইনাস এক্স, সময় হচ্ছে টি হচ্ছে 2 বছর, আর সুদের হার কত বলেছে? সুদের হার বলেছে 7%। ঠিক আছে? রেট, সুদের হারকে কি লিখি? রেট লিখি নাকি? তাহলে এবার বলো সুদ কত হবে? তাহলে সুদ হচ্ছে I, I মানে কি তাহলে বলো তো? PTR by 100। তাহলে পি মানে কত তাহলে বলো? 10,000 টাকা মাইনাস এক্স, তাহলে 10,000 মাইনাস এক্স। টি মানে কত এখানে? টি মানে হচ্ছে 2 বছর, আর মানে কত? 7%, 7, নিচে কত তাহলে 100। ক্লিয়ার? তো 7 দিয়ে কত? 14, তো 14 ইন্টু কত হবে? 10,000 মাইনাস কত হবে? এক্স বাই কত? 100। তো 14,000 মাইনাস এক্স, তাহলে 14,000, ঠিক আছে? 14,000 হবে একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,40,000। ঠিক আছে? মাইনাস কি? এক্স, 14 এক্স বাই কত হবে? 100। পেয়ে গেলাম। তাহলে প্রথম ব্যাংকের সুদ পেয়ে গেলাম, দ্বিতীয় ব্যাংকের সুদ পেয়ে গেলাম, টোটাল মিলিয়ে বলেছে কত? 1280 টাকা। ক্লিয়ার? তো শর্তানুসারে পরবর্তী নেক্সট হচ্ছে শর্তানুসারে যোগ করলে পেয়ে যাবো তাহলে 12 এক্স বাই কত তাহলে? নিচে 100 প্লাস কত বলেছে? 1,40,000 মাইনাস 14 এক্স, তা প্লাস 1 4 4 0 মাইনাস 14 এক্স, ক্লিয়ার? বাই কত? 100। সমাসের কত বলেছে? 1280। লসাগু কত হবে? লসাগু 100, তাহলে 12 এক্স প্লাস 1 4 4 0 মাইনাস কত? 14 এক্স সমান কত? 1280, ক্লিয়ার? তাহলে 12 এক্স থেকে 14 এক্স বদলে কত হয়? মাইনাস 2 এক্স প্লাস কত হবে? 1 4 4 0 সমান 1280 ইন্টু 100। তো মাইনাস 2 এক্স সমান কত হবে? প্লাস আছে তো মাইনাস হয়ে যাবে, তাহলে 1280 কটা জিরো? দুটো জিরো মাইনাস 1,40,000। তাহলে মাইনাস 2 এক্স সমান কত হবে? 1 4 4 0 1 2 8 3 0 0 0 0, 10 থেকে 8 বদলে 2 1, তাহলে 12,000 কি মাইনাস 12,000 হবে। তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এক্স সমান কত হবে? তাহলে 12,000 বাই 2 মানে কত হবে? 6,000 টাকা। তাহলে এক্স এর মান কত পাবো তাহলে? 6,000। তাহলে প্রথম ব্যাগে কত টাকা রেখেছিল? তাহলে 6,000 টাকা। তাহলে দ্বিতীয় ব্যাগে কত রাখবে? তাহলে 10,000 থেকে 6,000 টাকা দিলে কত হবে? 4,000 টাকা। তো লাস্ট লাইন, তাহলে কত হবে তাহলে আমাদের? অর্থাৎ তিনি প্রথম ব্যাংকে রাখেন 6,000 টাকা, দ্বিতীয় ব্যাংকে রাখেন, দ্বিতীয় ব্যাংকে রাখেন 10,000 মাইনাস 6,000, ক্লিয়ার? তাহলে 4,000 টাকা, ক্লিয়ার? বুঝতে পেরেছো? পেয়ে গেলাম। তাহলে তিনি প্রথম ব্যাংকে রেখেছিলেন 6,000 টাকা, দ্বিতীয় ব্যাংকে রাখেন তাহলে 4,000 টাকা। বুঝতে পেরেছো সবাই? রেসপন্স করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? খুব ভালো অঙ্ক, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার কিন্তু আসে, ঠিক আছে? ইম্পর্টেন্ট অঙ্ক। তোমাদের আমি আজকে, কালকে তো আমি বলেছিলাম ক্যালকুলেশন কি স্পিড করতে হবে বা কী কী করতে হবে, আজকে শুধু আমি ঘনটি লিখে দিচ্ছি, অবশ্যই বাড়িতে মুখস্থ করতে হবে। এবং ক্যালকুলেশনের জন্য বেস্ট 1 থেকে 15 পর্যন্ত ঘন। তো একের কিউব কত হবে 1, দুইয়ের কিউব কত হবে 8, তিনের কিউব কত হবে 27, চারের কিউব কত হবে 64, পাঁচের কিউব কত হবে 125, ঠিক আছে, 6 কিউব কত হবে 216, 7 কিউব কত হবে 343, 8 কিউব কত হবে 512, 9 কিউব কত হবে 729, 10 কিউব কত হবে 10 কিউব 1000। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। 11 কিউব, 11-র কিউব কত হবে 1331, 12-র কিউব কত হবে 1728, 13-র কিউব কত হবে 2197, 14-র কিউব কত হবে 2744, 15-র কিউব কত হবে 3375। বুঝতে পেরেছো? তাহলে 1 থেকে নিয়ে 15 পর্যন্ত কিউব তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, ক্যালকুলেশনের জন্য, স্পিড বাড়ানোর জন্য একদম ইম্পর্টেন্ট। ক্লিয়ার? নেক্সট হচ্ছে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে 1 থেকে 10 পর্যন্ত সবার কিন্তু স্কোয়ার মুখস্থ আছে, কিন্তু আমি বলে দিচ্ছি 11 থেকে নিয়ে 15 পর্যন্ত, 15 বলছি 25 পর্যন্ত স্কোয়ার অবশ্যই তোমাদের মনে রাখা প্রয়োজন। 11-র স্কোয়ার কত 121, 12 স্কোয়ার কত 144, 13-র স্কোয়ার কত বলো তো 169, 14-র স্কোয়ার কত 196, 15-র স্কোয়ার কত 225, 16-র স্কোয়ার হচ্ছে 256, 17 স্কোয়ার হচ্ছে 289, 18 স্কোয়ার হচ্ছে 300 কত 24, 19-এর স্কোয়ার হচ্ছে 361, 20 স্কোয়ার হচ্ছে 400। ক্লিয়ার? তাহলে 11 স্কোয়ার 121, 12 স্কোয়ার 144, 13 স্কোয়ার 169, 14 স্কোয়ার 196, 15 225, 16 স্কোয়ার 256, 17 স্কোয়ার 289, 18 স্কোয়ার 324, 19 স্কোয়ার 361 আর 20 স্কোয়ার 400। ক্লিয়ার? পরবর্তী বলে দিচ্ছি 21-এর স্কোয়ার হচ্ছে 441, 22-এর স্কোয়ার হচ্ছে 484, 23-এর স্কোয়ার হচ্ছে 529। অবশ্যই খাতায় নোটস করবে, নোট ডাউন করে বাড়িতে রিভিশন করবে, প্রতিদিন পড়বে। তাহলে কি হলো, একবার দুবার এক মাস যদি পড়ো টানা, তাহলে অবশ্যই নেক্সট মান্থে অবশ্যই তোমাদের মুখস্থ হয়ে যাবে। কিন্তু ডেইলি পড়তে হবে, মেন করে তোমাদের ডেইলি কাজটা করতে হবে, ঠিক আছে? 24-এর স্কোয়ার হচ্ছে 500 কত 76, 25-এর স্কোয়ার কত বলো তো 625। ক্লিয়ার?
তাহলে 11 থেকে 25 পর্যন্ত স্কোয়ার তোমাদের অবশ্যই পড়ে রাখা অত্যন্তই প্রয়োজন, এবং 1 থেকে 15 পর্যন্ত কিউব অবশ্যই পড়ে রাখতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? কিন্তু কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী নেক্সট ক্লাসে আমরা তার পরবর্তী নেক্সট অঙ্ক করবো। তারপরে যে অঙ্কগুলো আছে আমাদের, আজকে 17 নম্বর অঙ্কটি করলাম, পরবর্তী নেক্সট 18, 19, 20, 21 এগুলো সব অঙ্ক একটু বড় আছে, লেন্থ আছে, বুঝিয়ে করতে হবে, পরীক্ষায় পড়লে যেন পারো, ঠিক আছে? আর বাড়িতে রিভিশন করে এসো, 1 থেকে 16টি অঙ্ক বাড়িতে দুবার করে প্র্যাকটিস করতে হবে। অবশ্যই প্র্যাকটিসটাই মেন, বুঝতে পেরেছো? আমি যতই করাই তোমরা যদি প্র্যাকটিস না করো, শুধু দেখে থেকে যাও, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? একটাই কাজ তোমাদের, পড়াশোনা করা, ডেলি পড়াশোনা করতে হবে। তো এই মাধ্যমিক ক্যান্ডিডেট মানে তোমাকে বুঝতে হবে, তোমাকে ডেলি পড়াশোনা করা চাই। তোমার একটা রেজাল্ট তোমার মা বাবা দেখবে, শিক্ষক শিক্ষিকা চাই। বুঝতে পেরেছি সবাই? বলো, রেসপন্স করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।